আগামী তেরোই নভেম্বর Awamileague এর ঢাকা লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি বিরাজ করছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, তেরোই নভেম্বর নিয়ে সতর্ক আছে সরকার। তেরোই নভেম্বর নিয়ে সরকার ব্যাপক সতর্ক। অন্যদিকে এই অন্তর্বর্তী সরকারের লেসপেন্সার রাজনৈতিক দল কিংস পার্টি ncp র অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ বলছে, Awamileague বাংলাদেশে অপ্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক একটা রাজনৈতিক দলের কর্মসূচি নিয়ে অন্তর্বর্তী সরকার নড়ে চড়ে বসেছে, তাদের কপাল দিয়ে অজস্র ঘাম ঝরছে। তারা ব্যাপক সতর্ক, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যাপক সতর্ক অবস্থানে রাখা হচ্ছে। এই যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, এতে করে এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। নাশকতামূলক ঘটনা অঘটন ঠেকাতে রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, আসন্ন তেরোই নভেম্বরকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে রয়েছে এবং কোনো ধরনের সন্ত্রাসীদেরকে ছাড় দেওয়া হবে না। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি বন্ধের সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, রাস্তার পাশে তেল বিক্রি কিছুদিনের জন্য বন্ধ থাকবে। এই তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটন ঘটিয়ে ফেলে। তিনি ইঙ্গিত দেন, এই তেল ব্যবহার করে নাশকতামূলক অগ্নিকাণ্ড ঘটানো হচ্ছে। সরকার ব্যাপক তৎপর, সরকার এই মুহূর্তে নড়ে চড়ে বসেছে। Awamileague যে ছেড়ে কথা বলবে না, সেটা কিন্তু Awamileague সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছে। তাই তৎপর, ব্যাপক সতর্ক অন্তর্বর্তী সরকার। যারা বলে অপ্রাসঙ্গিক, তাদের জন্য এটা বড় মেসেজ। Awamileague এর লকডাউন কর্মসূচি ঘিরে এই অন্তর্বর্তী সরকার ব্যাপক সতর্ক। তারা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি ঘটিয়েছে, বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে, Awamileague নেতাকর্মীদেরকে ধরপাকড় করা হচ্ছে। Awamileague নেতাকর্মীরা যেন ঢাকামুখী না হতে পারে তার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। কিন্তু অনেকেই মনে করছে তেরো তারিখ হয়তো ঢাকায় একটা বড় ধরনের ম্যাসাকার হতে পারে। Awamileague যেভাবে জানান দিচ্ছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোও বলছে Awamileague কে ঠেকাতে তারা রাজপথে থাকবে। বিশেষ করে শিবির এবং ছাত্রদল একত্রিত তারা মাঠে থাকবে। দুইটা দুই ধরনের মতাদর্শের রাজনৈতিক দল, তাদের মধ্যে ব্যাপক মতের বিরোধ রয়েছে। তবু তারা Awamileague প্রসঙ্গে একমত। তারা Awamileague বিষয়ে কোনো প্রকার ছাড় দিতে চাচ্ছে না। দুই শক্তি একত্রিত হয়ে রাজপথে নামবে।
তাই অনেকেই আশঙ্কা করছে হয়তো আগামী তেরো তারিখ ঢাকায় বড় ধরনের একটা ম্যাসাকার হতে পারে। সরকার কিন্তু সতর্ক আছে, এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই জানিয়েছেন।